ফরেনার খেলুক এটা আমরা চাইও না। আমাদের বাঙালির থেকেই ফুটবলাররা আরও বড় অনেক খেলে আরও অনেক বড় জায়গায় যাক, এই উদ্দেশ্যেই আমাদের এই টুর্নামেন্টকে আমরা পরিচালনা করার চেষ্টা করি।
লাস্ট সুযোগ কিন্তু এখানে, বলটা কিন্তু ক্লিয়ার করতে হবে। অরিন্দম বল নিয়ে কিন্তু এগোচ্ছে, সেখান থেকে বাঁ দিক থেকে
সাদা জার্সি কালো প্যান্ট পরিহিত জিএন কনস্ট্রাকশন। শুরু হচ্ছে আজকের প্রতিদ্বন্দ্বিতা।
দেয়ালের পাশ দিয়ে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা একটু দেয়ালের পাশ থেকে সরে যাবেন। দেয়ালের বা লাইনের ধার দিয়ে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা একটু লাইনের পাশ থেকে সরে যাবেন। আপনাদের
Three cheers for James Construction. Three cheers for James Construction. Three cheers for Milan Sangha. Three cheers for Netaji Sangha.
নমস্কার দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাবড়া ইতিনা মিলন সংঘ ফুটবল ক্লাবের মাঠে, যেখানে মেগা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে চব্বিশতম বর্ষ, অর্থাৎ এবছর চব্বিশে পড়লো, আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন। তো এই যে সাত দিন ধরে খেলা চললো, আজকে তার ফাইনাল ডে। এই এতদিন পর্যন্ত এখানে কোনো রকম ফরেনার ফুটবলার দেখিনি। তো এখানে রয়েছেন ক্লাবের সম্পাদক সম্ভবত সুবীর দত্ত, দুজন কর্মকর্তা রয়েছেন।
খোকন চক্রবর্তী,
তো আমি খোকনবাবুকে বলছি যে এই যে বাংলা বা ভারতীয় খেলোয়াড়রা যারা এখানে খেলার সুযোগ পাচ্ছে এবং এখানে বিদেশি ফুটবলার নেই, তো এইটা কি প্রথম থেকেই না এটা এবছরই?
ফরেনার খেলুক এটা আমরা চাইও না। আমরা চাই আমাদের যে বাঙালি ফুটবলাররা রয়েছে এবং নতুন যারা প্রজন্ম উঠছে খেলোয়াড়রা, তারা বাঙালি ফুটবলাররাই এখানে খেলুক, ফরেনাররা আর খেলুক এটা আমরা আমাদের অ্যাকচুয়ালি আমরা মনের থেকে খুব একটা আমরা চাইও না। আগামী বছর আমরা পঁচিশতম বর্ষে পদার্পণ করব এবং চেষ্টা করব ফরেনার ছাড়াই যাতে আমাদের এই টুর্নামেন্ট যাতে আমরা করতে পারি।
শুরু করেছিলাম। স্বাভাবিকভাবে পঁচিশ বছরের টুর্নামেন্টকে আমরা একটু আকর্ষণীয় তো বটেই, এবং অন্যান্য অন্য আরও বেশি বেশি করে অনুষ্ঠান আয়োজন করে যাতে টুর্নামেন্টকে আরও চিত্তাকর্ষক করে তোলা যায় দর্শকদের কাছে, এটা আমাদের সংগঠনের একান্ত ইচ্ছা আছে। এটা ফরেনার ফরেনার তো একদমই না থাকলে সবচেয়েই ভালো হয়।
না, এবং ফরেনার আমাদের প্রশ্ন হচ্ছে
বিগত দিনে খেলেনি তা নয়, কিন্তু এবছরের টুর্নামেন্টে প্রথম থেকে আজকের দিন পর্যন্ত একজন ফরেনারও খেলেনি। এটা একদম আমরা চেষ্টা করবো যাতে ফরেনারলেস আমরা টুর্নামেন্টটা করতে পারি, এটা আমাদের ইচ্ছা আছে।
আগামী দিনেও কি তাই থাকবে? তো এখানে একটু আগে বল জাগলিং করে দেখালেন যিনি, উনি শুধু ডায়মন্ড হারবার থেকে এসেছেন। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রদীপ কুমার পুরকাইত।
হ্যালো, ম্যাচ পরিচালনার যারা দায়িত্বে আছেন
আচ্ছা, আপনি বল জাগলিংয়ে আপনার পেশা?
হ্যাঁ,
আপনারা মধ্যরেখা বরাবর চলে যান।
আপনি ডায়মন্ড হারবার থাকেন?
ডায়মন্ড হারবার কুলপি।
দু দলের খেলোয়াড়দের।
চল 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 মাঠে চল, মিলন সংঘের মাঠে চল, চল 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 সব মাঠে চল, মাঠে চল, শীতেরই আবেশে রোদ্দুর গায়ে মেখে। চল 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 দৌড়ে চল, অফসাইড বাজিয়ে দৌড়ে চল, বল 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 গোলের বল, দর্শকের মাঝে কোলাহল, ডিসেম্বর জুড়ে মানুষের ভিড়ে মেগা ফুটবল, পায়েরই জাদুতে বাণীপুর কাঁপাতে আসছে সেরা দল।
রাজা ক্লিয়ার করলেন, এখানে গোল্ডেন কানু সামনে কিন্তু না, ভালো সে কিন্তু দিয়ে দিলেন এবং সরাসরি আবার সেই আবার ভালো বল, ও কোথায় ছিল গোলকিপার জয়ন্ত দা।